ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার প্রশ্ন হচ্ছে, হায়েজ অবস্থায় মহিলারা কোরআন শরীফ মুখস্থ পড়তে পারবে কি না? আমাদের হানাফি মযহব অনুযায়ী যতটুকু আমার দেখা, না পড়ার পক্ষেই ফতোয়া। তবে কোরআন করিমের যে সমস্ত আয়াত দোয়া অর্থ রাখে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ইলা আখিরি, এটা কোরআন শরীফের আয়াত। রব্বানা যালামনা আনফুসানা, এই রকমের যত আয়াত আছে, এগুলিকে যদি দোয়ার উদ্দেশ্যে পড়ে তাহলে আমাদের মজহবেও জায়েজ বলা হয়েছে। আর এগুলি ছাড়া কোরআন শরীফ তিলাওয়াত হিসাবে পড়তে মানা করা হয়েছে। তবে মাসালাটা একটু তফসিলের প্রয়োজন রাখে। জুমহুরের মতে নিষেধ পাওয়া যাচ্ছে। তবে এই যে হাদাসটা, হাদাস বা অপবিত্রতা দুই ধরনের, একটা ছোট একটা বড়। হাদাস আসগর আর আকবর। বড় হাদাসের মধ্যে এই হায়েজ এবং নেফাস এবং জুনুব। জুনুব হয়তো প্রশ্নকারী যদি আপনি আলিম হন তাহলে আপনি বুঝতে পারতেছেন, যারা আলিম না তাদের জন্য আমি একটু ব্যাখ্যা দিচ্ছি। জুনুব মানে বীর্য উত্তেজনার সহিত যে কোনো পদ্ধতিতে বীর্য নির্গত হওয়া, এর বেশি আর ব্যাখ্যা দেওয়া যাচ্ছে না। উত্তেজনার সহিত যে কোনো পদ্ধতিতে বীর্যপাত হলে গোসল ফরজ হয়, এটাকে বলে জানাবত। এই জানাবত সম্পর্কে কোনো ইখতিলাফ নাই, ইত্তেফাক সমস্ত মাযাহিব, সমস্ত ফুকাহাদের। এই জুনুব অবস্থায় কোরআন শরীফ পড়তে পারবে না, স্পর্শ করতেও পারবে না। আর হায়েজের অবস্থায় কোরআন শরীফ না পড়ার পক্ষে যে হাদিসটি, লা তাকরাউল হাইদু ওয়ালাল জুনুবু শাইআন মিনাল কুরআন, এই হাদিসটি দাঈফ, হাদিসটি সনদের দিক থেকে দুর্বল। এখানে এই ফাঁক পাওয়া গিয়েছে। এবং অন্য একটি হাদিস আছে, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম كان لا يمنعه شيء عن القرآن إلا الجنابة। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাবাতের হালত ছাড়া অন্য কোনো জিনিস কোরআনে করিম পাঠ করা, তিলাওয়াত করা থেকে বিরত রাখত না। অন্য আরেকটি হাদিস আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু আয়াত পাঠ করলেন, قرأ بعض الآيات ثم قال: هذا لمن ليس جنبا، أما الجنب فلا ولا آية। প্রথম হাদিসটাতে বলা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাবাতের হালত ছাড়া অন্য কোনো হালত কোরআনে করিম থেকে বিরত রাখত না। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে এখানে আসল প্রশ্ন যেটা সেটা তো একটা মহিলাদের বিষয়, তাইলে এটার দ্বারা সেই জিনিস পরিষ্কার হচ্ছে না। কিন্তু দ্বিতীয় যে হাদিসটি পড়লাম, এটাতে বলা হচ্ছে হাদা লিমান লাইসা জুনুবান, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে করিমের কিছু আয়াত পাঠ করলেন, পাঠ করার পরে বললেন যে এই তিলাওয়াতটা এটা যারা জুনুব তাদের জন্য, যারা জুনুব না তাদের জন্য। আম্মাল জুনুব ফালা ওয়ালা আয়া। জুনুব ওই যে বললাম যে কারণে গোসল ফরজ হয়, তারা একটা আয়াতও পড়তে পারবে না। এই সমস্ত দলিলকে সামনে রেখে মাসআলাটার মধ্যে ইখতিলাফ হয়েছে। দেখা যায় ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির একটা কৌল আছে, হায়েজ অবস্থায় মহিলারা কোরআন শরীফ পড়তে পারবে। তবে কোরআন স্পর্শ করার ব্যাপারে সবার মত যে হায়েজ এবং নেফাস অবস্থায় মহিলারা কোরআন শরীফ স্পর্শ করতে পারবে না। পড়ার ব্যাপারে দেখা যাচ্ছে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির ফতোয়া আছে, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির দুইটা কৌলের মধ্যে একটা জাইজের পক্ষে আছে, ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহির দুইটা কৌলের মধ্যে একটা জাইজের পক্ষে আছে। আর এই জাইজের পক্ষে যে সমস্ত হিকমত বা যুক্তি প্রকাশ করা হয়েছে, ব্যক্ত করা হয়েছে, সেগুলি হলো যে জানাবত একটা অস্থায়ী অবস্থা, গোসল ফরজ হয়েছে, গোসল করলেই তো শেষ, কিন্তু হায়েজের মুদ্দতটা লম্বা হইতে পারে, নেফাসের মুদ্দত আরও বেশি হইতে পারে। নেফাস মানে মহিলাদের যখন সন্তান প্রসব হয়, এরপরে যে রক্তটা প্রবাহিত হয় সেটার নিম্নের কোনো মুদ্দত নাই, ঊর্ধ্বে 40 দিন পর্যন্ত হইতে পারে। যার কারণে বলা হয়েছে বিশেষ করে যদি এই মহিলা কোনো মুআল্লিমা হন, কোরআন শিক্ষা দেন এমন কোনো মহিলা হন, অথবা উনি হাফেজা হন, কোরআনের হাফেজ হন, তাহলে এই দীর্ঘদিন উনি কোরআন করিম থেকে দূরে থাকাতে ওনার হিফজের মধ্যে আসর পড়তে পারে।
বা হাফেজা মহিলা যারা, তাদের দৈনন্দিন বা পুরুষদেরও একটা উইর্দ ইয়াউমি থাকা উচিত, অনেকের আছেও, ডেইলি 3 পারা বা যতটুকু সম্ভব পড়ার একটা অভ্যাস আছে, সেই অভ্যাসটাও যেন নষ্ট না হয়, এই জন্য এই মুদ্দতের দিকে খেয়াল করে, বিভিন্ন মসলাহাতের দিকে খেয়াল করে অনেক উলামাদের মতে, এই যে আইম্মাদের কথা বললাম যে হায়েজওয়ালি আওরতরা, মহিলারা কোরআন শরীফ, প্রশ্ন তো ছিল মুখস্থ পড়ার, হ্যাঁ মুখস্থ তো পড়তে পারবেই, এমনকি কোরআন শরীফ দেখেও যদি পড়ে স্পর্শ না করে পড়তে পারবে। এর মধ্যে আরেকটা প্রশ্ন থাকতে পারে যে বর্তমান জমানায় মোবাইলের মধ্যে কোরআন শরীফ, মোবাইলের যে কোরআন শরীফ, সেই কোরআন শরীফটা মোবাইলে হাত দিয়েও ধরলেও সমস্যা নেই, কারণ এটাকে মুসহাফ বলা যাবে না। মোবাইলের মধ্যে যে লেখাটা আসতেছে সেটা সেই লিখিত কোরআনের মতো না। হাদা আল্লাহু আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোবাইলের মধ্যে যে কোরআন শরীফ অথবা কম্পিউটারের স্ক্রিনের মধ্যে যে কোরআন শরীফটা কম্পিউটার চালু করলে ভেসে উঠে, এই ব্যাপারে একটা মত বলেছিলাম আগে যে সেটা সেই মুসহাফ না, এটা ধরা যাবে না। তবে আরেকটা মত, এবং সেটাই আমার কাছে বিশুদ্ধ মনে হচ্ছে, যে না, সেটাও মোবাইল খোলা অবস্থায় এবং কম্পিউটার খোলা থাকা অবস্থায় সেটাও স্পর্শ করা যাবে না। এটাই সেই কোরআন, যে কোরআন লৌহ মাহফুজে ছিল, সেই কোরআনই যেটা কাগজে লেখা হোক, চামড়াতে লেখা হোক, বা পাথরে অঙ্কিত হোক, অথবা মোবাইলের মধ্যে থাক বা কম্পিউটারের মধ্যে থাক, সেটা যখন চালু করা হবে, যখন এই কোরআন শরীফের লেখাটা ভেসে উঠবে মোবাইলের স্ক্রিনের মধ্যে বা কম্পিউটারের মধ্যে, তখন সেটাও সেই কোরআন শরীফ, সেটাতেও হাত দেওয়া যাবে না। ব্যবধান এতটুকু যে কাগজে লেখা কোরআন শরীফটা সাথে নিয়ে বাথরুমে ঢুকা যাবে না, কিন্তু মোবাইলের মধ্যে যে কোরআন করিম আছে সেটা যদি খোলা না থাকে মোবাইলের মধ্যে অথবা মোবাইল বন্ধ থাকে, তখন সেটা নিয়ে বাথরুমে গেলেও সমস্যা নাই। কারণ এই মোবাইলের মধ্যে যেটা আছে সেটা একটা ছায়ার মতো। এটা মোবাইলটা যদি ভেঙে বা তার সিমটা, তার মেমোরি কার্ডটা খুলে যদি কোরআন খোঁজা হয় সেটা পাওয়া যাবে না, কিন্তু কাগজে লেখা বা অন্য কিছুতে লেখা যে কোরআন করিম সেটা সর্বাবস্থাতেই বিদ্যমান। এই জন্য মোবাইলে লেখা কোরআন শরীফ সেটা যখন বন্ধ থাকবে এটাকে নিয়ে বাথরুমে ঢুকলে কোনো গুনাহ হবে না। আর কাগজে লেখা অথবা এই অন্য কোনো চামড়ার মধ্যে লেখা হোক, এটা নিয়ে বাথরুমে ঢুকা যাবে না। আল্লাহু আলাম।